নৈহাটির বড়মার কথা আমরা কম বেশি সকলেই জানি, আর আজ জানবো জয়পুরের বুড়িমা। হ্যাঁ, ঠিকই শুনছেন, হাওড়া গ্রামীণ জেলার জয়পুর থানার অন্তর্গত জয়পুর গ্রামের বহু প্রাচীন এই পুজো। বহু বছর ধরেই হয়ে আছে এই মায়ের পুজো। কথিত আছে বহু বছর আগে মায়ের মাকে প্রতিষ্ঠা করে গ্রামের কিছু মানুষ। বহু জাগ্রত এই মা অনেক মানুষের মনের আশা পূর্ণ করে। মা আজ জয়পুরের বুড়িমা জানা অজানা কিছু তুলে ধরবো আমরা জাগরণ বাংলা নিজের পর্দায়। আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল উপস্থিত আছেন জয়পুর উত্তরপাড়ার এই পুজো প্রাঙ্গণে। কি জানাচ্ছেন আসুন জেনে নিই পুজো উদ্যোক্তাদের মুখ থেকে।
এবং নৈহাটির বড়মা দেখেছি। আজ আমরা তুলে ধরব জয়পুরের বুড়িমা, মায়ের জাগ্রত এই রূপ। জয়পুর উত্তরপাড়ার এই যে বুড়িমা, হাওড়া গ্রামীণ জেলার অন্তর্গত জয়পুর থানার অন্তর্গত জয়পুর গ্রামের বহু প্রাচীন এই পুজো, জানা অজানা তথ্য বুড়িমাকে নিয়ে আজকের এই প্রতিবেদন। দেখতে থাকুন পুরো প্রতিবেদন। আজ আমরা জেনে নেব এই যে জয়পুরের ঐতিহ্যবাহী বুড়িমা, তার এই ঐতিহ্যবাহী কেনই বা বুড়িমা নাম হয়েছে, কি থেকে প্রতিষ্ঠিত এই মা, এই জাগ্রত মায়ের জানা অজানা তথ্য আমরা জেনে নেব। আমরা পেয়েছি। আপনার নাম?
নিমাই সাউ।
নিমাই সাউ। আচ্ছা, এই যে বুড়িমার পুজো, বুড়িমা কেন নাম হয়েছে, কত বছর ধরে এই পুজো হয়ে আসছে, বা মায়ের যে ঐতিহ্যবাহী যে মায়ের যে কি বলবেন?
এ বুড়ি মায়ের কোনো ঘটনা আমরা পাইনি।
আচ্ছা
আচ্ছা, বহু দিনের পুজো, ওই সালটাও যে হয়েছে
আচ্ছা, হুম,
ওটাও আমরা আজামৌজে দিয়েছি অনুমান করে।
আচ্ছা,
এ কতদিনের পুজো হয়েছে তাও আমরা জানি, বা আমাদের বয়সের লোক, আমার বাবা মা বহুদিন মারা গেছে, তারাও বলতে পারেনি কখনো, বা আমরা শুনিনি।
হুম, আচ্ছা, হুম, হুম, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এর একটা ঘটনা, বুড়ি মায়ের প্রথম জীবনে একটা বলি হতো,
হুম, আচ্ছা,
দ্বিতীয় তৃতীয় বলি, দুটো বলি যে আবার বাড়ানো হয়েছে। এখানে ও পাড়ার একটা লোক এখানে মদ টদ খেয়ে মায়ের যেই বলিটা করেছে সেই রক্তটা খেয়ে ফেলেছিল।
আচ্ছা, হুম হুম আচ্ছা
সঙ্গে সঙ্গে সে এখানে আত্মহত্যা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুনরায় আমরা সেটা আমাদের, আমিও দেখিনি এটা ঘটনা, এই
আচ্ছা
সে কর্তারা বলে গেছে
কর্তারা বলে গেছে। আচ্ছা, ওইটা এখানে হয়ে ও এখানে আমরা ওখানে মন্দির টন্দির করে দেওয়া হয়, পাড়ার লোকে করে দিয়েছে, করে দিয়ে সে মন্দিরে পড়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপর থেকে আবার মায়ের পুনরায় মায়ের ঘট ফট ফেলে দিয়ে আবার পুনরায় সমস্ত কিছু করে নতুন করে পুজো দিয়ে সঙ্গে সঙ্গে বেলা পর্যন্ত পুজো হয়েছে, অনেক
নতুন করে
আচ্ছা
বেলা পর্যন্ত পুজো করে আবার দুটো আমার দিকে মেহনতি দিতে হয়েছে, মানে দুটো আবার পাঁটা জোগাড় করে এনে আবার বলি দিয়ে তিনটে বলি, সেই থেকে আমাদের তিনটে বলি হয়।
হুম আচ্ছা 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 আচ্ছা।
এই ঘটনাটাই আমরা জানি।
মায়ের এই যে রূপ বা ঐতিহ্যবাহী যে মায়ের জাগ্রত মা, বহু মানুষ এখানে আসে, কি জন্য মূলত আসে বা মায়ের?
হ্যাঁ, এ আগে হ্যাঁ দেখতে আসি, দেখতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতেও আসে মনস্কামনা আগে
আর বা মনস্কামনা আগে এই মা
হ্যাঁ হ্যাঁ
করতো,
ওষুধ দিত,
আচ্ছা
নিজে ওষুধ দিত,
নিজে ওষুধ দিত, সব কিছু করতো।
আচ্ছা
তারও একটু ঘটনা বলে দিচ্ছি।
হুম
আমাদের মায়ের পুজো হয়ে গেছে প্রায় 15-20 দিন, তারপরে আমাদের একটা পাড়ার পুজো হয়।
হুম হুম আচ্ছা
সেই পুজো হতে কলকাতায় সব ছেলেপুলে হয়েছে, ঠাকুর বিজয় হয়েছে। সেদিন আমাদের প্রচুর জল হয়, তখন এই মা এই গেট ফেট কিচ্ছু নেই, ফাঁকা ঘর, শুধু থাম্বা করা।
আচ্ছা
দুটো
আচ্ছা, সেই ওরা ঠাকুর বিজয় করে সেখানে মদ ফদ খেয়ে, কলকাতার ছেলেরা মদ ফদ খেয়ে মায়ের সোনার জিভ থাকে, এখনও
আচ্ছা
চুরি হয়ে গেল,
পরানা থাকে বাবার বুকে, ওই যে বাবা পড়ে আছে
অথচ শুয়েছিল,
ওর ওপরে, অথচ আমরা শুয়ে আছি, লোক শুয়ে আছে, তারই পাশ দিয়ে যেয়ে সেই জিভটা
হুম আচ্ছা হুম
চটকে নিয়ে চলে গেল।
ছিঁড়ে নিয়েছিল, ছেঁড়াই ধরো, ছিঁড়ে নিয়েছিল, হাত পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই মা এই দাবনা ধরে, আর এরকম দাগ হয়ে গেল, দাবনা ধরে, মায়ের দাবনা ধরে উঠে জিভটা, সেও প্যারালিসিস হয়ে পড়েছিল প্রায়, এখন মারা গেছে কি জানি, আমি তখন কলকাতায় ছিলাম।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
আর সে দিন 15 পরই প্যারালিসিস হয়ে গেল, সে মানে আর কারখানায় যেতে পারত না।
আচ্ছা
ইও একটা ঘটনা এই মায়ের। তখন এই সেই থেকে নিয়ে আমার এখানে মায়ের কাছে পড়া লোক, বহু লোক পড়তে, ঘর ভর্তি, ওষুধ দিত মা,
দুদিন তিন দিন পড়ে থাকতো, দুদিন তিন দিন পড়ে থাকতো,
আচ্ছা আচ্ছা
মা ওষুধ দিত, স্বপ্ন দিত, ওষুধ দিত, যার যা রোগ হয়েছে মনস্কামনা করে এখানে পড়তো, পড়ে তাকে সে ওষুধ দিত।
কষ্ট কষ্ট হতো পড়ে থাকতো। এখন সেই থেকে মা জাগ্রত।
সেই থেকে মা জাগ্রত, একটু পূর্ণ করতে পারছে না আর এখন আর কেউ পড়েনি।
এবার মায়ের মনস্কামনা যে চায় মনস্কামনা পূরণ করে।
আচ্ছা, আর একজনকে পেয়েছি আমরা, আপনার নাম?
এইটাই ঘটনা।
চাঁপা সাঁতরা।
আচ্ছা, আপনি এই মায়ের নিয়ে কি বলবেন?
মায়ের নিয়ে বলতে আমাদের মা রাত পুজো হয়, পুজোর পর দুবেলা আমাদের দুপুরবেলা পুজো হয়, সন্ধেবেলা সেতল দেওয়া হয়, দুধ বাতাসা ফলমূল। এখন সব ছোটো ছোটো ছেলেরা বাইরে থাকে, তার থেকে জাগ্রতভাবে সন্ধেবেলা পুজো হয়। অন্তত 15 থেকে 20 জনও পুজো দিতে আসে প্রতিদিন, প্রতিদিন।
রেগুলার,
কারো বলা কওয়া নয় যে আমি আজকে দেবো কালকে দেবো, এরম নয়। মা যে যেদিন ইচ্ছা মায়ের তবু অন্তত 5 থেকে 10 ঘর থেকে 20-30 ঘর পুজো আসে প্রতিদিন।
যে যখন ইচ্ছা রেগুলার।
প্রতিদিন ওই ব্রাহ্মণ পুজো করে। আমি এই জোগাড়ে ওই বুড়িমা ওই যে অনেক দিনের ঠাকুর,
আচ্ছা, এই বুড়িমা নাম কেন?
বহুদিনের ঠাকুর,
বহুদিনের ঠাকুর, মায়ের মনস্কামনা পূর্ণ করে, সেই জন্যে মায়ের বুড়িমা নাম দিয়েছে।
অনেক দিন হয়েছে বলে এখনকার ছেলেরা বা সবাই মিলে নাম দিয়েছে বুড়িমা।
ওই জন্য আনন্দ করে নাম দিয়েছে। বা দেখবে মোড়েতে অনেক দোকানেও নাম আছে বুড়িমা, দোকানে অনেক দোকানে আমি কারবার করেছি, আমি বুড়ি মায়ের নাম ধরে কারবার,
সব দোকানে যেখানে যা যে যার কারবার করেছে সব ওই বুড়িমা।
মা মনস্কামনা পূর্ণ।
মনস্কামনা পূর্ণ করে। তবে খুব জাগ্রত মা, মা ডাকলে সাড়া দেয়, এই জন্য আমরা ওকে খুব ভক্তি করি।
আপনার নাম?
আমার নাম চাঁপা সাঁতরা।